প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। 2025 সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তার Unit 1 Lesson 2, Unit 1 অর্থ অধ্যায় 1, Lesson 2 পার্ট 2-এ দেখো, টেলকিং অ্যাবাউট মাইসেলফ অর্থ নিজের সম্পর্কে বলা, এই বিষয়বস্তুটি আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো আমরা পড়ে নিই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই Unit 1 Lesson 2 এ আমি কিছু ওয়ার্ড মিনিং নিয়ে এসেছি। ওয়ার্ড মিনিংগুলো তোমাদেরকে পড়ে শোনাই। দেখো, অ্যাক্টিভিটি দিয়ে ওয়ার্ড মিনিং হচ্ছে কাজ, চেইন ড্রিল অর্থ হচ্ছে পালাক্রমিক অনুশীলন, কালার অর্থ রং, ডায়লগ সংলাপ, ফেভারিট পছন্দের, ফ্লাওয়ার ফুল, ফ্রেন্ড বন্ধু। দেখো, ফেভারেট অর্থ পছন্দের, ফ্লাওয়ার ফুল, ফ্রেন্ড বন্ধু। এরপর গেম খেলা, লাইক পছন্দ করা, মাইসেলফ আমি নিজে, প্লে প্লে দিয়ে হচ্ছে খেলা করা, রেড লাল, রোজ গোলাপ, সাবজেক্ট পড়ার বিষয়, টেলক বলা। এই ওয়ার্ড মিনিংগুলো তোমরা পড়ে নিবে। Alex is my name. এখানে আমরা একটা ছবিতে দেখতে পাচ্ছি, দেখো কিছু ছাত্রছাত্রী তারা কি করছে, নিজেদের সম্পর্কে বলছে। এখানে অ্যালেক্স বলছে, Alex is my name, আমার নাম হয় Alex. Football is my game, football হয় আমার খেলা, ফুটবল হচ্ছে কি আমার খেলা। Red is my colour, কি লাল আমার রং। Rose is my flower, গোলাপ কি আমার ফুল। এরপরে বলছে দেখো, এখন এখানে name is my name, এখানে হবে Rafi is my name, এখানে আমরা লিখে দিব Rafi, Rafi is my name, এখানে রাফি হবে RAFI, Rafi is my name. Is my game, এখানে হবে ক্রিকেট is my game, তোমরা এখানে CRICKET cricket, তোমরা এখানে cricket is my game, cricket আমার খেলা। তারপরে এখানে হবে গ্রিন is my colour, এখানে লিখে দিবে green, green is my colour, সবুজ আমার রং। এরপরে হবে এখানে বেলি is my flower, এখানে লিখে দিবে বেলি, বিলি is my কি ফ্লাওয়ার, বেলি আমার ফুল। কন্টিনিউ এভাবে চলতে থাকবে। এরপরে দেখো এখানে দেওয়া আছে টেলকিং অ্যাবাউট মাইসেলফ, নিজের সম্বন্ধে বলা, বিতে দেওয়া আছে, এতে আমরা পড়েছি। এখন আমরা বি পর্ব Unit 1 Lesson 2 এর দেখো লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে লেখা আছে দেখো, এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, আর এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি দুইজন ছাত্রছাত্রী, তারা দুইজন দুইজনের সম্পর্কে কথা বলছে এবং পিছনে আমরা একটি বিদ্যালয় দেখতে পাচ্ছি। দেখো, এখানে বলছে Sakiba, hello Zahid, what is your favourite game? Hello Sakiba, hello Zahid, ওহে জাহিদ, তোমার প্রিয় খেলা কি? তোমার প্রিয় খেলা। Zahid, hi Sakiba, cricket is my favourite game. Hi Sakiba, cricket আমার কি প্রিয় খেলা। অ্যান্ড ইয়োর্স, এবং তোমার প্রিয় খেলা কি? এখন সাকিবা বলছে like to play football. Sakiba, আমি ফুটবল খেলা কি পছন্দ করি। এরপর Zahid, what is your favourite subject? Zahid, তোমার পছন্দের বিষয় কি? সাকিবা বলছে English is my favourite subject. Sakiba বলছে ইংলিশ আমার পছন্দের বিষয়। জাহিদ বলছে oh, I like English too. মানে কি জাহিদেরও কি ইংলিশ সাবজেক্টটি কি পছন্দ। তাদের দুজনের যখন পছন্দ এক হবে তখনই হবে কি টু। তাহলে আমরা এই ছবি থেকে দেখতে পারলাম যে এই যে ছেলেটি, এই ছেলেটির নাম হচ্ছে জাহিদ আর এই মেয়েটির নাম হচ্ছে কি সাকিবা। এরা দুজন দুজনের সম্পর্কে কি কথাগুলো বলছে আমরা এই নিচের অংশটুকু পড়ে বুঝতে পারলাম। এরপরে দেখো সি নাম্বারে কি বলেছে, Act out the dialogue in activity B with your friend. মানে কি বন্ধুর সাথে কাজ বি এর কথোপকথনটি অভিনয় করো। এই যে কাজ বি এ ওরা যেই কথোপকথনগুলো আমরা নিচে পড়তে পারলাম, এগুলো তোমরা তোমাদের বন্ধুদের সাথে কি অভিনয় করে এই কথোপকথনগুলো করবে, দুজন দুজনের সঙ্গে অভিনয় করবে। অভিনয় করে এভাবে তোমরা বলবে যেভাবে সাকিবা এবং জাহিদ বলেছে। সাকিবা বলেছে hello Zahid, what is your favourite game. এভাবে তুমি তোমার বন্ধুকে বলবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো lesson unit 1 lesson 2 1 lesson unit 1 অধ্যায় 1 লেসন 2 পার্ট 2 এ কী বলেছে। পার্ট 2 এ বলেছে let's practice, এসো অনুশীলন করি। Let's practice অর্থ হচ্ছে কি এসো অনুশীলন করি। পুট 1 নম্বরে দিয়েছে put tick mark to the correct answer, মানে কি সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। Hello here favourite means, here favourite means অর্থ হচ্ছে এখানে প্রিয় মানে হলো, প্রিয় মানে হলো, প্রিয় মানে কি এখানে হবে কি মোস্ট লাইক নাকি ডিসলাইকড। এখানে প্রিয় মানে হবে অধিক পছন্দনীয়, তাহলে এখানে হবে কি এই মোস্ট লাইকড অর্থ হচ্ছে অধিক পছন্দনীয় আর ডিসলাইকড অর্থ হচ্ছে কি অপছন্দনীয়। তাহলে এখানে কি বলেছে here favourite means মানে কি এখানে প্রিয় মানে হলো কি? প্রিয় মানে হচ্ছে এখানে কি হবে? মোস্ট লাইকে কি হবে? একটি টিক চিহ্ন হবে। আমরা এখানে মোস্ট লাইকে একটি টিক চিহ্ন দিয়ে দিব। তোমরা এই মোস্ট লাইকটে একটি টিক চিহ্ন দিয়ে দিবে। এরপরে বলেছে here game means, এখানে খেলা মানে হলো কি? খেলা মানে হলো কি স্পোর্ট নাকি রিডিং বুক? আমরা জানি স্পোর্টস মানে কি ক্রীড়া, are reading book অর্থ হচ্ছে কি বই পড়া। তাহলে স্পোর্টস যেহেতু ক্রীড়া অর্থ খেলা, তাহলে আমরা স্পোর্টেই একটি টিক চিহ্ন দিয়ে দিব। এরপরে বলেছে 2 নম্বরে বলেছে ask and answer the following question, নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করো ও উত্তর দাও। এই যে নিচের প্রশ্নগুলোকে পড়তে বলেছে, উত্তর দিতে বলেছে। দেখো এতে কি বলেছে, what is Zahid's favourite game, জাহিদের প্রিয় খেলা কি? আমরা এখানে লিখে দিব, আনসার দিয়ে আমরা এখানে লিখে দিব। দেখো এখানে আমরা 1 নম্বর প্রশ্নের উত্তর লিখব, answer Zahid's favourite game is কি? Cricket. Zahid favourite game is cricket. এখানে লিখে দিবে তোমরা 1 নম্বর প্রশ্নের আনসার হবে Zahid favourite game is cricket, তার মানে কি জাহিদের প্রিয় খেলা হয় ক্রিকেট। এরপরে দেখো বিতে বলেছে which game does Sakiba like to play, Sakiba কোন খেলাটি খেলতে পছন্দ করে? তাহলে আমরা এখানে বি নাম্বারে আনসারে লিখে দিব, বি নাম্বার আনসার লিখব Sakiba likes to play football, Sakiba football খেলতে পছন্দ করে, এটা আমরা পড়েছি। তাহলে আমরা লিখে দিব Sakiba likes to play football. এরপরে দেখো সিতে বলেছে what is Zahid's favourite subject, জাহিদের পছন্দের বিষয় কি? তাহলে আমরা লিখে দেবো আনসার, সি নাম্বারে আমরা আনসার দিব, আনসারটা লিখব যে Zahid's favourite subject is English. আমরা পড়েছি জাহিদের পছন্দের বিষয় ইংলিশ। দেখো ইংরেজি, GA, Zahid Zahid's favourite subject is English. তাহলে আমরা এভাবে সি নাম্বার প্রশ্নের উত্তর লিখে দিব, Zahid's favourite subject is English. এভাবে তিনটি প্রশ্নের আনসার তোমরা লিখে দিবে। এই ভিডিওতে আমরা ইউনিট 1 অধ্যায় 1 এবং লেসন 2 অর্থাৎ পার্ট 2 এর সকল প্রশ্নের উত্তরগুলো শেষ করেছি। এখন পরবর্তী ভিডিওতে আমরা ইউনিট 1-এর লেসন 3টি পড়ব। তাহলে পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025-এর যে প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তোমাদের প্রত্যেকটি যে 6টি সাবজেক্ট আছে সবগুলোই পেয়ে যাবে। তাহলে দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।